হ্যালো ফ্রেন্ডস, আজ mother's Day, আর মাদার্স ডেতে আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের হাওড়া শোরুমে। তো এই পার্টে আমরা দেখে নেব গোল্ডের কিছু lite weight এবং এক্সক্লুসিভ কালেকশন। আর আপনারা যদি এই ভিডিওটি ফলো করে যান তাহলে পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড় মিনিমাম দশ হাজার টাকা কেনাকাটার ওপরে। রানিং অফার তো আপনারা পাবেনই, তার সঙ্গে পেয়ে যাবেন এই অতিরিক্ত ছাড়। তার জন্য আপনাকে করতে হবে, টাইপ করবেন I N F O L N nine five zero two আর হোয়াটসঅ্যাপ করে দিন nine seven four eight zero one seven triple three নাম্বারে, আর পেয়ে যাবেন Unique Code. আর এই ইউনিক কোডটি ব্যবহার করে পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড় মিনিমাম দশ হাজার টাকা কেনাকাটার উপরে, আর ভ্যালিড থাকবে আজকের দিন থেকে দু মাস পর্যন্ত। আর আজ হ্যাপি মাদার্স ডেতে এক সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম। দেখলাম নিজেরা খুব সুন্দরভাবে হ্যাপি mother's Day সেলিব্রেট করছে। শুধু তাই নয়, এরা কাস্টমারদের সঙ্গেও সুন্দরভাবে সেলিব্রেট করছে, যেটা আমাদের সব থেকে বেশি ভালো লাগলো। এবং তার সঙ্গে দেখে নেবো ছোটো ছোটো কিছু মুহূর্ত।
তুমি সন্ধ্যার মেঘমালা, দেখতে আমি পাইনি তোমায় দেখতে।
তো দেরি না করে এবার কালেকশানগুলো দেখে নেবো। আর তার আগে বলবো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যাতে এরপরে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য প্রেজেন্ট করতে পারি। তো ফার্স্টেই আমরা লাইট ওয়েটের একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, বেশ তলায় হ্যাঙ্গিং রয়েছে, আর যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম সাতশো বাহাত্তর মিলিতে, আর প্রাইস চলে আসছে পঞ্চান্ন হাজার ছশো টাকার মধ্যে। আমি ডিসকাউন্ট ছাড়াই বলছি, জিএসটি অ্যাড করে। আর আমি রেটটা সবসময় অ্যাপ্রক্স রেটে বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। দ্বিতীয় আরেকটা আমরা সুন্দর লাইট ওয়েটের একটা necklace দেখতে পাচ্ছি, বেশ ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, তলার দিকে চেনের হ্যাঙ্গিং রয়েছে এবং সুন্দর একটা সেলাইয়ের কাজ রয়েছে, এবং যার ওয়েট চলে আসছে মাত্র আট গ্রাম দুশো মিলি, আর প্রাইস চলে আসবে আটান্ন হাজার সাতশো টাকার মধ্যে। এছাড়াও লাইট ওয়েটের আরও সুন্দর সুন্দর কালেকশন চলে আসবে senco গোল্ডের হাওড়া শোরুমে। নেক্সট আরেকটি আমরা necklace এর কালেকশান দেখতে পাচ্ছি, আগেরগুলোর থেকে একটুখানি চওড়া রয়েছে, বেশ সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, কলকার কাজ রয়েছে, আর সুন্দর ফিলিগ্রির কাজ দেখতে পাচ্ছি, এবং যার ওয়েট চলে আসবে মাত্র সতেরো গ্রাম আটষট্টি মিলি, আর প্রাইস চলে আসবে এক লাখ একুশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবার একটি সিমেট্রিক স্টাইলের ওপরে সুন্দর একটা necklace দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, তলায় চেনের হ্যাঙ্গিং আর সুন্দর একটা ফিলিগ্রির কাজ, এবং যার ওয়েট চলে আসবে বাইশ গ্রাম চারশো আশি মিলি, আর প্রাইস চলে আসবে এক লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবার একটি অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটা ডিজাইনের necklace দেখতে পাচ্ছি, আর এর মধ্যে দেখতে পাচ্ছি ফ্লোরাল মোটিভগুলো বেশ সুন্দরভাবে দেওয়া রয়েছে, এবং যার ওয়েট চলে আসছে বাইশ গ্রাম নশো মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ পঁয়ষট্টি হাজারের মধ্যে।
নেক্সট আমরা চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর ফিলিগ্রির কাজ রয়েছে এবং ফ্লোরাল মোটিভের সুন্দর কাজ রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র তেইশ গ্রাম তিরিশ মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এত কম ওয়েটে বেশ অনেকটাই চওড়া ডিজাইনে রয়েছে। নেক্সট আবারও একটি আমরা চোকার দেখতে পাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, বেশ সুন্দর বলের একটা স্ট্রাকচারাল কাজ রয়েছে আর নিচের দিকে হাফ ফ্লোরাল ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে বাইশ গ্রাম নশো সত্তর মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ সাতষট্টি হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আমরা খুব সুন্দর একটা ডিজাইনের সীতাহার দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে মাত্র কুড়ি গ্রাম তিনশো সাতচল্লিশ মিলিতে আর প্রাইস চলে আসছে এক লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। আবারও একটি খুব সুন্দর একটা সীতাহার আমরা দেখতে পাচ্ছি, একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর তার সঙ্গে ফিলিগ্রির একটা সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র ছাব্বিশ গ্রাম তিনশো ষোলো মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ উননব্বই হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা পার্লের চিকের কালেকশান কিছু দেখে নেব। এখানে pearl রয়েছে, গ্লাস স্টোন রয়েছে আর তার সঙ্গে গোল্ডের যে ডিজাইনটা বেশ আমকলকার ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম চারশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসবে পঁচিশ হাজার তিনশো টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কত lite weight কালেকশানগুলো এখানে রয়েছে। নেক্সট আবারও একটি পার্লের চিকের কালেকশান দেখতে পাচ্ছি, সুন্দর ফিলিগ্রির কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম নশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসবে উনত্রিশ হাজার দুশো টাকার মধ্যে। তো এগুলো কিন্তু মায়েদের জন্য খুবই একটা সুন্দর আইটেম। নেক্সট আবারও একটি পার্লের চিকের কালেকশান দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফুলের বড় একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি আর প্রাইস চলে আসবে চল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। এবারে কিছু হাতের আইটেম দেখে নেব। তো প্রথমে আমরা শাখা বাঁধানো দেখতে পাচ্ছি, এটা চ্যানেলের ওপরে কিন্তু এটা পাতের ওপরে কিন্তু কাজ না, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসবে চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলি আর প্রাইস চলে আসবে ছত্রিশ হাজার চারশো টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। নেক্সট আরেকটা শাখার ডিজাইনের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। যারা স্লিক কালেকশান পরতে পছন্দ করেন তারা অবশ্যই এটা চয়েস করবেন। আর এটা বেশ বেকি স্টাইলে রয়েছে, একদম ইউনিক কালেকশান এবং যার দু পিসের ওয়েট চলে আসবে ছ গ্রাম চারশো নব্বই মিলি আর প্রাইস চলে আসবে উনপঞ্চাশ হাজার একশো টাকার মধ্যে।
এবার আরেকটা কালেকশান দেখতে পাচ্ছি, রেগুলার ইউজের জন্য, মায়েদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। বেশ চারিদিকে চ্যানেলে ভরা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসবে আট গ্রাম একশো চল্লিশ মিলি আর প্রাইস চলে আসবে একষট্টি হাজার একশো টাকার মধ্যে। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ছিলাইয়ের কাজ রয়েছে। নেক্সট এবার চ্যানেলের ওপরে pola বাঁধানো আমরা দেখতে পাচ্ছি। আর যে গোলটা রয়েছে বেশ সুন্দর ডিজাইন করা, বেশ গ্লসিও রয়েছে, সুন্দর স্ট্রাকচারের একটা ডিজাইন রয়েছে, দারুণ একটা কম্বিনেশন। এবং যার দু পিসের ওয়েট চলে আসবে চার গ্রাম ছশো সত্তর মিলি আর প্রাইস চলে আসবে একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। তো এই স্টোরে এত lite weight এবং এত সুন্দর সুন্দর নতুন কালেকশানগুলো রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই senco gold and diamonds-এর হাওড়া শোরুমে ভিজিট করবেন। নেক্সট এবার আমরা দেখতে পাচ্ছি চ্যানেল মুখ pola. মুখটা দুরকম দুটো ডিজাইন রয়েছে এবং বডিতে যে চ্যানেলের কাজটা রয়েছে গোল্ডের সেটাও অসাধারণ। এবং যার এক পিসের ওয়েট চলে আসবে সাত গ্রাম চারশো পঞ্চাশ মিলি আর প্রাইস চলে আসবে চুয়ান্ন হাজার দুশো টাকার মধ্যে। আর আমি তো ডিসকাউন্ট ছাড়াই বলছি, ডিসকাউন্টে আরও কমে যাবে। আর আমাদের ইউনিক কোডটি কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। নেক্সট আমরা নোয়ার কালেকশান দেখতে পাচ্ছি। চ্যানেলের ওপর নোয়ার কালেকশান তো আমরা সবসময় দেখেছি। এটা হাফ কভারের নোয়ার ওপরে দেখতে পাচ্ছি বেশ সুন্দর কলকার একটা মুখের ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসবে এক পিসের সাত গ্রাম সাতশো ষাট মিলি আর প্রাইস চলে আসবে ছাপ্পান্ন হাজারের মধ্যে। তো এটা অল টাইম ইউজ করা যায়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশানটা। নেক্সট এবার আমরা ফুল কভার নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি, বেশ ওভারল্যাপিং স্টাইলে রয়েছে, সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে দশ গ্রাম নশো মিলি আর প্রাইস চলে আসবে আটাত্তর হাজার সাতশো টাকার মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন এবং যে ইউনিক ডিজাইন যারা পছন্দ করেন অবশ্যই তাদের জন্য এই কালেকশানটা পারফেক্ট। আবারও বলছি, এই অল্প সময়ের মধ্যে সমস্ত কালেকশান দেখানো সম্ভব নয়, সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই আসতে হবে senco gold and diamonds-এর হাওড়া স্টোরে। আর এক্সট্রা ডিসকাউন্টের জন্য অবশ্যই আমাদের কোডটি ইউজ করতে ভুলবেন না। নেক্সট আমরা গালাবালার কালেকশান দেখতে পাচ্ছি, বেশ দুদিকে দুরকম ডিজাইন রয়েছে, ওয়েটলেস মিনাকারিরও কাজ রয়েছে, এক কমপ্লিট খুব সুন্দর ডিজাইন এবং যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র ন গ্রাম দুশো নব্বই মিলি আর প্রাইস চলে আসবে সাতষট্টি হাজার পঞ্চাশ টাকার মধ্যে। আমি ডিসকাউন্ট ছাড়াই বলছি, আর রানিং ডিসকাউন্টে কিন্তু আরও অনেক কম চলে আসবে।
নেক্সট আবারও একটি গালাবালার কালেকশান দেখতে পাচ্ছি, বেশ ওভারল্যাপিং স্টাইলে রয়েছে, বেশ মুখের কাছে বল রয়েছে একটা, আর সুন্দর মিনাকারির কাজ রয়েছে। এটা অবশ্যই ওয়েটলেস এবং যার এক পিসের ওয়েট চলে আসবে মাত্র বারো গ্রাম তিনশো চল্লিশ মিলিতে, আর প্রাইস চলে আসবে উননব্বই হাজারের মধ্যে। জিনিসটা দেখছেন একদম ইউনিক ডিজাইন, সচরাচর যেরকম টাইপের bala হয় এটা কিন্তু তেমন নয়, একদম ইউনিক কালেকশান এবং যারা ইউনিক পছন্দ করেন তারা এটা পছন্দ করবেনই। নেক্সট আবারও একটি খুব সুন্দর ইউনিক ডিজাইনে আমরা দেখতে পাচ্ছি গালাবালার কালেকশান। মুখটার ডিজাইন দেখতে দুটো মুখ দুরকম ডিজাইন, একটা ফুলের মতো ডিজাইন রয়েছে আর সুন্দর মিনাকারির কাজ করা রয়েছে। আর বডিতে প্রথমের দিকটা দেখতেই পাচ্ছি কঙ্কন স্টাইলে রয়েছে, আর বালার পিছনের দিকটা রয়েছে বেশ সুন্দর বেঁকি স্টাইলে ডিজাইন করা রয়েছে, সঙ্গে নকশা ও সেলাইয়ের খুব সুন্দর একটা ডিজাইন। এবং যার এক পিসের ওয়েট চলে আসবে মাত্র তেরো গ্রাম আটশো দশ মিলি, আর প্রাইস চলে আসছে নিরানব্বই হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি, একদম ইউনিক ডিজাইনে দেখতে পাচ্ছি বেঁকি স্টাইলে আর সুন্দর ফিলিগ্রির কাজ করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে উনিশ গ্রাম দুশো চল্লিশ মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ আটত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার লেডিস ব্রেসলেট দেখতে পাচ্ছি, আর এটা রয়েছে টার্কিশ ডিজাইনের ওপরে কাজ করা, আর মিডিলে রয়েছে একটা ফুলের সুন্দর ডিজাইন এবং একদম মডার্ন লুক। যারা মডার্ন ডিজাইন খুব পছন্দ করেন, ইউনিক ডিজাইন পছন্দ করেন, তারা অবশ্যই এটা পছন্দ করতেই হবে। এবং যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম চারশো ষাট মিলি, আর প্রাইস চলে আসছে পঁয়তাল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার দেড় প্যাচের ব্রেসলেট দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডিজাইন, মিডিলে রয়েছে মিনাকারির কাজ করা রয়েছে, একটা থ্রি ডি স্টাইলে রয়েছে এবং যার ওয়েট চলে আসবে বারো গ্রাম আটশো আঠেরো মিলি, আর প্রাইস চলে আসছে বিরানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে। এবার আমরা মান্তাসার একটা কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা ফুলের ডিজাইনে রয়েছে, সাইডে একটা কলকার ডিজাইন, এক অন্যরকম ডিজাইন, সচরাচর যেরকম মান্তাসা দেখি সেই টাইপের নয়, বেশ চোখে লাগলো একবারই। যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম দুশো ষাট মিলি, আর প্রাইস চলে আসছে এক লাখ তিন হাজার সাতশো টাকার মধ্যে। এবার আমরা কানের আইটেমে চলে আসবো। প্রথমেই যে সুন্দর একটা ছোট টপস দেখতে পাচ্ছি কাস্টিংয়ের ওপর একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে মাত্র এক গ্রাম দুশো সাতানব্বই মিলি, আর প্রাইস চলে আসছে ন হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং যারা রয়েছে একদম স্লিক ছোট্টর মধ্যে পছন্দ করেন পরতে, তো তাদের জন্য এটা কিন্তু বেস্ট আইটেম হবে। নেক্সট এবার আমরা ঝোলার ওপরে কানের দেখতে পাচ্ছি, বেশ রাজকোট বলের সুন্দর কাজ রয়েছে এবং যার ওয়েট চলে আসবে মাত্র তিন গ্রাম দুশো পঁয়তাল্লিশ মিলি, আর প্রাইস চলে আসবে তেইশ হাজার ছশো টাকার মধ্যে।
এবার কান পাশার ওপরে কালেকশান দেখতে পাচ্ছি। এটা মায়েদের জন্য খুবই একটা ভালো আইটেম এবং যার ওয়েট চলে আসছে তিন গ্রাম নশো সাঁইত্রিশ মিলি আর প্রাইস চলে আসছে আঠাশ হাজার সাতশো টাকার মধ্যে। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন, বেশ পাতা পাতা করে ডিজাইন করা রয়েছে। এবার চলে আসবো নেক্সট আইটেমে। এটাও বেশ কান ভরা পাশার মধ্যে রয়েছে। এগুলো মায়েদের জন্য খুবই সুন্দর ডিজাইন, বেশ নেটের উপরে বেশ সুন্দর কাজ করা রয়েছে, ফুলের একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম তিনশো আটানব্বই মিলি আর প্রাইস চলে আসবে উনচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। এবার আমরা হ্যাঙ্গিংয়ের ওপরে কালেকশান দেখতে পাচ্ছি কানের, বেশ সুন্দর মডার্ন ডিজাইন করা, একদম ইউনিক কালেকশান। এগুলো যারা একটু মডার্ন ডিজাইন পরতে পছন্দ করেন তাদের জন্য এটা খুব বেস্ট আইটেম হবে এবং এর ওয়েটও চলে আসছে মাত্র চার গ্রাম ছশো সত্তর মিলি। আর এটা যদিও লেজার কাটিংয়ের কাজ রয়েছে সেই জন্য এতটা সুন্দর লুকস লাগছে এবং যার প্রাইস চলে আসছে তেত্রিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবার একটা কানের কালেকশান আমরা দেখতে পাচ্ছি, বেশ সুন্দরভাবে প্যাঁচালো রয়েছে, টার্কিশ ডিজাইনের ওপরে রয়েছে, তলায় চেনের হ্যাঙ্গিং রয়েছে, এক দারুণ ইউনিক ডিজাইন। এগুলো যারা ইউনিক কালেকশান পরতে পছন্দ করবেন তারা অবশ্যই এটা তো সবার আগে পছন্দ করবেনই। তো যার ওয়েট চলে আসছে সাত গ্রাম একশো সত্তর মিলি আর প্রাইস চলে আসছে বাহান্ন হাজার দুশো টাকার মধ্যে। এবার আমরা ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, টার্কিশ ডিজাইনের ওপরে বেশ সুন্দর একটা ডিজাইন রয়েছে, তলায় একটা হ্যাঙ্গিং রয়েছে, কলকার মতো ডিজাইন করা এবং যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম আটশো ছিয়াত্তর মিলি এবং যার প্রাইস চলে আসবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। জাস্ট এত কম ওয়েটে এত সুন্দর ডিজাইন, জাস্ট ভাবাই যায় না। এবার টার্কিশ ডিজাইনের ওপরে থ্রি স্টেপ ঝুমকো আমরা দেখতে পাচ্ছি, বেশ অনেকটাই ব্রড ডিজাইন, বেশ হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম চারশো ছেচল্লিশ মিলি আর প্রাইস চলে আসছে চুয়ান্ন হাজার দুশো টাকার মধ্যে। আরেকটা আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ঝুমকোর কালেকশান, আগেরটার থেকে এটা অনেকটা ব্রড রয়েছে এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম সাতশো ছ মিলি আর প্রাইস চলে আসছে তেষট্টি হাজার তিনশো টাকার মধ্যে। দেখতেই পাচ্ছেন কত ইউনিক ডিজাইন, একদম নিউ নিউ সব ডিজাইন। এবার আমরা কিছু রিংয়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই যে রিংয়ের কালেকশানটা দেখতে পাচ্ছি pola রিংয়ের কালেকশান, যে pola রিংটা সবার মধ্যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এখন এবং এত lite weight এর মধ্যে চলে আসে। এর যেমন ওয়েটটা চলে এসেছে চারশো ষাট মিলি আর এর ডিজাইনটা দেখছেন একটু আলাদা, বেশ পাতার মতো ডিজাইন করা রয়েছে এবং যার প্রাইস চলে আসছে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আমি ডিসকাউন্ট ছাড়াই বলছি আর জিএসটি অ্যাড করেই বলছি।
নেক্সট আরেকটা পাতার ডিজাইনে ওভারল্যাপিং করা দেখতে পাচ্ছি। এটা অল টাইম ইউজ করা যাবে, এটা কাস্টিংয়ের যেহেতু রিং রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম ছশো নব্বই মিলি আর প্রাইস চলে আসছে বারো হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আরেকটা রেগুলার ইউজের জন্য কাস্টিংয়ের রিং দেখতে পাচ্ছি, বেশ ওভারল্যাপিং স্টাইলে একটা পাতার ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে দু গ্রাম দুশো বাহান্ন মিলি আর প্রাইস চলে আসছে ষোলো হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর একটা ক্লাসি লুকে কাস্টিং রিং দেখতে পাচ্ছি। এটাও রেগুলার ইউজের জন্য খুবই একটা ভালো আইটেম এবং যার ওয়েট চলে আসছে দু গ্রাম চারশো কুড়ি মিলি মাত্র এবং প্রাইস চলে আসছে সতেরো হাজার ছশো টাকার মধ্যে। এবার আমরা আমব্রেলা রিং দেখতে পাচ্ছি ফুলের ডিজাইনের ওপরে এবং এটাও কিন্তু একদম লাইট ওয়েটে আমব্রেলা রিং হিসাবে। তো যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম পাঁচশো বাহান্ন মিলি আর প্রাইস চলে আসছে তেত্রিশ হাজার একশো টাকার মধ্যে। জাস্ট ভাবতে পারছেন এত বড় রিং, বেশ আমব্রেলা রিং যেগুলোকে বলে ককটেল রিং, সেটা মাত্র সাড়ে চার গ্রামে চলে আসছে। এবার আমরা pendent এর কালেকশানে চলে আসছি। সচরাচর pendent তো সব ধরনের আপনারা দেখেনি, এটা একটা নতুন কালেকশান রয়েছে, নজর কালেকশান, নজর না লাগে বেশ। এটা এটা একদম ইভেল I এর ওপর রয়েছে আর এটা এই মুহূর্তে খুবই ট্রেন্ডি একটা pendent এবং যার ওয়েট চলে আসছে মাত্র আটশো সাঁইত্রিশ মিলি আর প্রাইস চলে আসছে ছ হাজার একশো টাকার মধ্যে। এবার আমরা পাঁচ পাতার একটা pendent দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ডিজাইনে রয়েছে, একটা কুলোর ডিজাইন, মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে আর সুন্দর একটা ম্যাট ফিনিশের কাজ রয়েছে এবং যার ওয়েট চলে আসছে টোটাল দু গ্রাম পাঁচশো তিরিশ মিলি আর প্রাইস চলে আসবে আঠেরো হাজার চারশো টাকার মধ্যে। তো আজকের এপিসোডটা এই পর্যন্তই। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।